গল্পকথায় আজ আমি বলছি কবি উমা ভরদ্বাজের কবিতা হোলী খেলা। ব্রজের কাননে সেই কোন দিনে খেলেছিলে হোলি শ্যামরায়, যমুনা পুলিনে সখা সখী সনে বসন্ত মধুবায়। গগনেতে শশী উঠিছিল হাসি, আলো দিয়েছিল ছড়ায়ে, কোকিল কুহরে পুলকে শিহরে উতলা যমুনা দক্ষিণা বায়ে। জগজন মন ভোলিনি কখনো সেই ফাগুয়ার খেলা, মন ব্রজ মাঝে আজও বাঁশি বাজে, ধন্য সে ব্রজলীলা। অন্তর মাঝে বাজে সে বাঁশরি, অপরূপ সেই সুর, তুমি যে আপন আপনার জন, নহ নহ তুমি দূর। তুমি যে আপন আপনার জন, নহ নহ তুমি দূর।